জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ সিরিজের প্রথম 3 টি-20 জয়ে সিরিজ নিশ্চিত করে রেখেছে বাংলাদেশ ক্রিকেট দল। তবে এই 3 ম্যাচের একটিতেও ভালো পারফরম্যান্স করতে পারেননি লিটন কুমার দাস। শেষ ম্যাচে টানা তৃতীয়বার স্কুপ করতে গিয়ে আউট হন বাজেভাবে। তারই খারাপ পারফরম্যান্সের কারণ জানতে চাইলে লিটন বলেন, এমন হতেই পারে। 3 ম্যাচে 83 স্ট্রাইক রেটে লিটন করেন স্রেফ 36 রান। প্রথম ম্যাচে 1 রানে বিদায়ের পর দ্বিতীয় ম্যাচে তার ব্যাট থেকে আসে মাত্র 23 রান। আর তৃতীয় ম্যাচে 12 রান করে ব্লেসিং মুজারাবানির বলে বোল্ড আউট হন তিনি। নিজের এমন ব্যাটিং নিয়ে নিজেই চিন্তিত এই ওপেনার। নিজের এই বাজে ব্যাটিংয়ের ব্যাপারে তিনি বলেন, চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, পরিশ্রম করছি, এমন না যে অনুশীলন করছি না। অনেক সময় আপনি পরিশ্রম করবেন, চেষ্টা করবেন, কিন্তু এটা ক্রিকেট, এমন হতেই পারে। অবশ্যই আমার ভালো করা উচিত, দেখা যাক, আরও দুটি ম্যাচ আছে। চেষ্টার কথা বললে গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায়, অনুশীলনে খুব একটা দেখা যায় না তাকে। ঐচ্ছিক অনুশীলনেও তো তিনি থাকেন না বললেই চলে, তাহলে চেষ্টা থাকলো কোথায়? এসব নিয়ে সমালোচনা থামছেই না। তবে এসব নিয়ে খুব বেশি ভাবছেন না বাংলাদেশি এই ওপেনার।